বঞ্চনা মানছি না, মানব না। সুপ্রিম কোর্টের রায়কে ভুল ইন্টারপ্রিটেশন করা যাবে না, যাবে না। সুপ্রিম কোর্টের রায়কে ভুল ব্যাখ্যা দেওয়া যায় না, যাবে না।
আজ করুণাময়ী বাস স্ট্যান্ডের সামনে থেকে যোগ্য শিক্ষাকর্মীদের এক বিক্ষোভ র্যালি। তাদের একটাই দাবি, যেভাবেই হোক তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। তাদের কোনো দোষ না থাকা সত্ত্বেও কেন তাদের চাকরি থেকে আজ বাতিল করা হলো, তাদের এই দাবি। যেভাবেই হোক, যে ক্রমেই হোক, সরকারকে তাদের যোগ্য জায়গা ফিরিয়ে দিতেই হবে, এই কিন্তু তাদের একমাত্র দাবি। এবং তারা যে আন্দোলনের পথ ছাড়ছে না, তা কিন্তু তারা বারবার তুলে ধরেছেন এই র্যালির মধ্যে দিয়ে।
অবিলম্বে তেজলক্ষ ওএমআর প্রকাশ করতে হবে, অবিলম্বে তেইশ লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে।
তাদের বিরুদ্ধে কোনো ইলিগালিটিস না থাকা সত্ত্বেও কেন তারা পুরোপুরি বাতিল হয়ে গেল? শুধু তাই নয়, আপনারা দেখেছেন যে এর আগে সুপ্রিম কোর্টের যে সতেরো চার দু হাজার পঁচিশে যে জাজমেন্ট হয়েছিল, সেই জাজমেন্টে শিক্ষকদের বিদ্যালয়ে যাওয়ার কথা বলা থাকলেও শিক্ষাকর্মীদের কিন্তু যাওয়ার কথা বলা ছিল না। এবং তাদের আজ দীর্ঘ দু মাস ধরেই কিন্তু বেতন বন্ধ, বিনা বেতনে তারা কিন্তু আজ বিদ্যালয়ে যেতে পারছে না। দু মাস ধরে কিন্তু তাদের বেতন বন্ধ, তারা কিন্তু বিদ্যালয়ে যেতে পারেনি বলে। তাহলে কিভাবে তাদের চলছে, তাদের পরিস্থিতি কেমন, তা কিন্তু তারা তুলে ধরছে এই র্যালির মধ্যে দিয়ে।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আমরা কারা?